আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো কারণে কখনো না কখনো মন খারাপ হয়ে থাকে। তো আজকের মন খারাপের ঘটনাটা বা কাহিনীটা অন্য রকমের। তাই আজকে আমি তোমাদের শোনাবো নদীর মন খারাপ। আমার আজকের কবিতা নদীর মন খারাপ। আজ নদীর বুকে হাওয়া নেই, কলকল স্রোত যেন থেমে গেছে হঠাৎ। আকাশে রোদ আছে, তবু মলিন, যেন কারো গভীর দুঃখ ঢেকে রাখছে আলতো চাদরে। নদীর ঢেউগুলো নিস্তব্ধ, চরে বসে আছে পাখিরা নিশ্চুপ, তাদের চোখেও অচেনা বিষাদ। আজ নদীর মন খারাপ, কোথাও নেই হাসি খুশি কলরব, নেই ছলাৎ ছলাৎ খেলা জলের, নেই নৌকার দাঁড়ের সুরেলা ছন্দ। সব যেন থেমে গেছে এক অজানা ক্লান্তিতে। হয়তো নদী খুঁজে পায় না তার পুরনো গান, যে গান গাইত কাশফুলের দোলায়, যে গান ভেসে যেত দূরের গ্রামের শাঁখে, যে গান বাজত কিশোরীর গুনগুনে। আজ নদী চুপচাপ, মাঝে মাঝে জলের বুক থেকে নিঃশব্দ দীর্ঘশ্বাস ভেসে আসে। হয়তো তার বুকের ভেতরে জমে আছে অগণিত কথার ঢেউ, যা বলতে পারছে না কাউকে। আমরা দেখি শুধু তার বাইরের জল, কিন্তু ভেতরে ভেতরে নদী আজ অশ্রুধারা। তার মন খারাপ, যেন শূন্য আকাশের নিচে দাঁড়িয়ে থাকা একাকী একটি প্রাণ। তবু নদী জানে মন খারাপেরও শেষ আছে। কোনো এক ভোরে বৃষ্টির স্নেহে, কোনো এক বিকেলে রোদ ঝলমল হাসিতে সে আবার খুঁজে পাবে তার ছুটন্ত গান, তার বয়ে চলা আনন্দ। কিন্তু আজ, শুধু আজ নদীর মন খারাপ। নমস্কার।